কিরে, কি নিয়ে এসছিস কেন করে? কি হবে দুধ দিয়ে?
বাবা মাথা খারাপ করে দিচ্ছে ভাই। কিছু পা খা, মাংস খা রাতের জন্য, অ্যান্টিবায়োটিক, জিম যেতে পারবি না দুদিন।
লাইট জ্বালা। কি নিয়ে এসছো? আনতে বলেছি?
খাবার তাই জন্য আনলাম।
বেশি পাকামো।
একটা দারুণ জিনিস, দারুণ গন্ধ,
কিটির মেটে, খাসির মেটে আর
এই গন্ধটা শুধু দারুণ। একবার শুধু
করছো কেন?
শরীরটা ভালো লাগছে না।
11:30 বাজে, ভাত খাবে কখন? শুধু ঘুমালে ওর জন্যই তো শরীর শুকিয়ে যাচ্ছে। আসো। সেই আগের জীবনে ফিরে এসেছে তোমাদের দাদা ভাই। 4টে ডিম, একটু ঘি, একটু লবণ, একটু রাইস, এই হচ্ছে রেগুলার খাওয়া দাওয়া।
মেন ব্যাপার শরীরটা শুকিয়ে যাচ্ছিলো এই খাওয়া দাওয়াটার প্রবলেমের জন্য, বুঝতে পারলে?
এবার আর হবে না, 1-2 সপ্তাহ একটুখানি খাওয়া দাওয়া করলে আবার ঠিকঠাক হয়ে যাবে।
সে তো নিশ্চয়ই,
Hey guys, welcome back to my channel. চলে এসেছি আমি পিউ ফ্রম দুর্গাপুর। সবাই কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো। গুড মর্নিং সবাইকে। দেখো সকালবেলাতে চলে এসেছে আমাদের ভালোবাসার মানুষ, আমাদের ভিডিও দেখে প্রতিনিয়ত। কিন্তু একটা জিনিস ও জানতো না যে আমাদের ফ্যামিলির মধ্যেই ও পড়ে। জ্যাঠা শ্বশুরের কাজে এসেছে দত্তপুকুর থেকে, তো আমাদের দেখে অবাক হয়ে গেছে।
মানে বিশ্বাস করতে পারছে না যে আমরা রিলেটিভের মধ্যেই পড়ি। আর সঙ্গে সঙ্গে ফোন করেছিল। ফোন কোথায় করেছিলি? বন্ধু বান্ধবকে এসে।
বন্ধু বান্ধবকে ফোন করেছি, সবাই মানে তোমার সাথে কথা বলার জন্য, তোমার বডি বিল্ডারের জন্য, মানে সেট আপ হওয়ার জন্য সবাই।
যাই হোক, ভিডিও কল করেছিল, সবার সাথে কথা বলেছিলাম, সবাই খুশিও হয়েছিল। মানে এইগুলো হচ্ছে একটা ব্যাপার, ভালোবাসার মানুষ কোথা থেকে কোথা থেকে যোগাযোগ হয়ে যায়, তাই না?
কেউ বলতে পারে না।
আমি জানতামও না যে আমার রিলেটিভ হতে তোমরা।
কেউ বলতে পারে না, এটাই হচ্ছে ব্যাপার। চলো, ভালো লাগলো। কি নাম জানো তোমার?
বাপ্পা বিশ্বাস।
বাপ্পা বিশ্বাস।
আইডির নাম কি?
আমার আইডির নাম, ইনস্টা আইডির নাম আছে তোমার এসসি বাপ্পা,
আর এর ফেসবুকের?
ফেসবুকে আছে ইএমপি কিং।
শুনে নিলে তোমরা, একটুখানি ওকে একটুখানি ভালোবাসা দিও।
একদম
ওর পরিবারের চলে যেও, আমার পরিবারের যারা আছো।
একদম তাই,
তোমরাও ভালো থেকো।
একদম একদম বাবু।
হ্যালো বন্ধুরা, এদিকে দেখো আমি কাতলা মাছের আজকে একটুখানি গন্ধরাজ কাতলা করব। তো এর মধ্যে নুন, হলুদ, গোলমরিচ আর হচ্ছে এই দেখো গন্ধরাজ লেবুর এই যে সবুজ অংশটা একটু ছিলে ছিলে দিয়েছি, আর হাফ গন্ধরাজ লেবু এর মধ্যে দিয়েছি। আর এদিকে কড়াইতে তেল দিয়েছি, এর মধ্যে আমি মাছগুলোকে হালকাভাবে ভেজে নেব, তারপরে আসছি পরের। এদিকে দেখো তেলের মধ্যে ফোড়ন দিয়েছিলাম গোটা গরম মশলা, তার মধ্যে আলুটা দিয়েছি। আলুটা কেউ না দিলেও পারো, আলুটা স্কিপ করে যেতে পারো। আমাদের বাড়িতে একটু আলু খাই বলে আলুটা দিতে হয়েছে, আর কিটি সোনাকেও খাওয়াবো। এরপরে যেটা দেবো, এর মধ্যে দিয়ে দিলাম আদা, রসুন, লঙ্কা সব পেস্ট করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আর পেঁয়াজ দিয়ে ভালো করে মশলাটাকে কষাবো।
দেখো এর মধ্যে দেব টক দই, এই যে টক দই দিয়ে দিলাম, দেখতে পেলে? টক দইয়ের মধ্যে দিয়ে দিলাম 4-5টা কাজু বাদাম। এখানে তুমি মগজদানাও ইউজ করতে পারো, আমি আর মগজদানা নেই বলে দিলাম না, ঠিক আছে। দেখো বন্ধুরা আমার মশলা কষে গেছে, এর মধ্যে এবার কাজু বাদাম আর টক দইটা দিয়ে দিলাম। মশলা আমার কষে গেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। কাঁচা লঙ্কা চেরা তোমরা এখন দিতে পারো, বাট আমি যেহেতু কাঁচা লঙ্কা বাটা দিয়েছি বেশি করে, তার জন্য আর কাঁচা লঙ্কা চেরা দিলাম না। দিয়ে দিলাম গন্ধরাজ লেবুর পাতা। এবার ঝোলটা একটু ফুটে উঠলেই দিয়ে দেবো মাছগুলো। দেখো ঝোলটা কিন্তু ফুটে উঠেছে, এরপরে দিয়ে দেবো মাছগুলো। মাছটা ফুটে ঝোলটা একটু শুকিয়ে যাবে, তারপরে আমি কি দিচ্ছি এসে দেখাচ্ছি। চলো বন্ধুরা, রান্না আমার প্রায় কমপ্লিট। দেখো হয়ে গেছে গন্ধরাজ লেবু, তার মধ্যে একটুখানি লেবু দিয়ে দিচ্ছি। টক টক খাবো
পুরো সব লেবুগুলো শেষ হয়ে গেল।
আছে,
ওই লেবু আর
যা বাবা পড়ে গেল।
রান্না
হ্যাঁ চলো বন্ধুরা, আমার কিন্তু রান্না ডান। এই মানুষটা খালি ঘুমাচ্ছে, দেখো 1:30 বাজে, কি গো খালি ঘুমাচ্ছে আজকে, খালি ঘুমাচ্ছে, ঘুম আর হচ্ছে না। আমাকে তো তোমরা বলবে না, আমাকেই জিজ্ঞেস করতে হবে কেমন হয়েছে বলো।
একদম ভালো,
আমি তো ভয় পেয়ে গেছিলাম। পাপা কেমন হয়েছে?
প্রচুর ভালো।
Thank you.
নতুনত্ব খেলাম, ভালো লাগে।
তোমার দাদাভাই বলছে কি সর্ষে বাটা আমি খাবো না, সর্ষের কোনো বংশই নেই।
হুম,
তোমরা তো দেখলে কিভাবে রান্নাটা করলাম, বুঝেছো?
ভালো হয়েছে।
আমরা খাইনি এইভাবে করে কখনো, কিন্তু বারবার খালি খাবারের মেনুগুলো খুললেই এরকমই খাওয়ার ব্যাপারটা আসছে দেখছি কদিন ধরে। তাই কাতলা মাছটা নিয়ে এসছে। আর কাতলা মাছ রুই মাছটা আমরা খুব একটা ভালো খাই না জানো তো, সেই কারণে ভাবলাম একটু নতুনত্বভাবে করি।
মানে এমনভাবে খাই, অগত্যার গতিভাবে খাই। যখন অন্য কিছু খেয়ে খেয়ে আর ভালো লাগে না, তখন অগত্যার গতি হিসাবে এগুলো খাই। কারণ কেউ পছন্দ করি না, না মানে এইরকম মানে দেশি রুই কাতলা চারাপোনা আজকে হলো তো তাহলে এক সপ্তাহ হবে না, এরকম একটা ব্যাপার।
কারণ আছে তোমাদের দাদা ভাই সেটা। সব থেকে বড় কারণ হচ্ছে তোমাদের দাদা ভাই
হুম।
এই মাছটা নিয়ে এসেছিলো পরশু দিনকে। মাছ তিনজন মানুষ, তোমরা আমাকে বলো পিসগুলো দেখেছো কত বড় বড়? দেখি এই পিসটা তোলো তোমার, এ দেখো এটা অর্ধেক খাওয়া হয়ে গেছে, অর্ধেক রয়েছে, মানে কত বড় পিস বুঝতে পেরেছো? এই পিসের এক পিস খেলেই তৃপ্তি, দুবেলা দু পিস করে 6 পিস লাগে। সেখানে নিয়ে এসছে ক পিস জানো?
আর
14 পিস নিয়ে এসছে, 14 না 15 পিস।
হ্যাঁ, আগের দিনও খেলাম।
হ্যাঁ, আর আজকেও 7 পিস ছিল। তাহলে এরকম যদি নিয়ে আসে মাছ, তাহলে তোমার মাছের ভক্তি থাকবে বলো?
আরে খাও খাও।
এই দেখো, দেখেছো? ঠিক আছে চলো খেয়ে নি। তুমি হেরে গেছো, তার মানে আজকে আর আমাকে মোমো খাওয়াতে হবে না।
না না, আমি হারিনি। না, মোমো খাওয়াতে হবে, আমি হারিনি।
না, তুমি এই মাত্র আমাকে কি বলেছো?
আমি বললাম শুধু চেস্টেরটাই ছিল, তুমি বলছিলে ব্যাকেটটা নেই।
আমি বললাম লেগ পুল,
তুমি দেখো শোনো, ওই লেগ পুল ডাউনটা তুমি বললে চেস্টেরটা ছিল প্লাস ব্যাকেটটা ছিল।
হ্যাঁ ব্যাকেটটা ছিল, আমি বললাম
তুমি বললে ওখানে ব্যাকেটটা লেখা ছিল আর চেস্টেরটা লেখা, তা আমি বললাম ব্যাকেটটা লেখা ছিল না, লেগ পুল ডাউন সামনেরটাই।
ব্যাকের লেখা ছিল না, বললাম। ই
আর মোমো আমি জিতে গেছি, মোমো খাবো, মোমো মোমো মোমো।
বাবাই বাবাই, এ তোকে তো আমি,
পাঞ্চু ভাত খাবো
তোমাকে তো আমি বলেছি না তুমি ওরকম মিথ্যা কথা বলবে না।
না, কই মিথ্যা কথা বলবো?
মেয়েদের মতো দেখো চোখটাকে উল্টে দিয়েছে। হ্যাঁ, এই দেখো, দেখেছো মেয়েরা করে এরকম। আমার ছেলেকে কিন্তু আমি বাবাই ডাকি না বাবা, তোকে আমি বাবাই ডাকি না?
কি মজা। হ্যাঁ, সবাই আমাকে যত নাম বলতো সব নাম বলবো।
বাবিনটা আমি মনে মনে সবাই সব সব
আমার পিসি ঠাম্মা সবাই যত, হ্যাঁ কতগুলো নাম, বাবিন, প্রিয়াংশু, ননা, অংশু, পঙ্কা, ননাই, ননাই বললাম তো, রকি,
হুম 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 ননাই বলেছে, হ্যাঁ। হুম শুভম মানে শিব না সোহম।
সোহম।
হুম
আর আমার একটা দাদার নাম বলবো, মানে হ্যাঁ আর কি সোহম, আর কি
তোমার নামগুলো বলো সব। বাবাই।
বাবাই, আটটা নাম হলো।
হুম
আর নেই, আটটাই না, আর নেই।
আর নাই, ব্যাস এই কটা হচ্ছে আমার ননাইয়ের নাম। কমেন্ট করে বলবে যতগুলো নাম, কোন নামটা সব থেকে সুন্দর, সবাই ননাইটাই বলবে। গুড ইভিনিং বন্ধুরা, দেখো ছেলে কি নিয়ে এসছে একবার দেখে নাও। কি নিয়ে এসছো বাবা?
এই কাকুর চাট খেয়ে মজা পাবে না, কোয়ান্টিটিটা খুব কম,
দেখি এগিয়ে এসো। এর থেকে ওই বাঁকুড়া মোড়ের যে দোকান, শ্যামপুর মোড়ের যে খুব সুন্দর বানায়ও পাপড়ি চাট,
প্রচুর কম দেয়। অদিওয়ালা শ্যামপুরের দোকানে 4 পিস এখানে দেয়, পাপড়িটাও 6 পিস করে দেয়, দারুণ।
দারুণ করে, দারুণ। এই সবটাই ছোট ছোট, ফুচকাগুলো ছোট ছোট।
ডিম করছে।
সেই স্বাদ।
আর এই যে একজন খাওয়ার জন্য একদম পাগল,
না
দারুণ খেতে সত্যি।
হ্যালো বন্ধুরা, এখন বাজে ঘড়িতে 8টা, আর আমি সমস্ত ব্লগ ট্লগ সব জায়গাতে ছেড়ে এখন একটু ফ্রি হলাম। এখন যাচ্ছি জিমে। জুম্বা ক্লাস আজকে হলো না, কারণ সত্যি কথা বলতে দুপুরবেলাতে না একটুখানি ঘুমিয়ে পড়েছিলাম, ওইটাই আমার সব কাজে লেট করে দিল। তো যাই হোক, জিমটা না গেলে হবে না, তার জন্য ব্যস্ততার মাঝখানেও বেরাতে হচ্ছে। বৃষ্টি পড়েছিল, ওয়েদারটাকে একদম ঠান্ডা করে দিয়েছে, ঠিক আছে? অন্ধকার, র্যাপিডো গাড়ি আসছে।
র্যাপিডো চলে এসেছে, ছেলেকে টাটা দিয়ে আমিও চললাম। ফাইনালি আমি চলে এসেছি, কিন্তু আজকে জানো তো একটু ভয় ভয় লাগছে, কারণ হচ্ছে আজকে আমি পায়ের ব্যায়াম করব, লোয়ার পোর্শনটা করব। আর সত্যি কথা বলতে শরীর ভারী হলে দেখবে পায়ে ব্যালেন্স পাওয়া যায় না, আর আমার পায়েরই যত সমস্যা, কিন্তু কিছু করার নেই, শরীরকে যদি সুস্থ রাখতে হয় সব ব্যায়ামই করতে হবে। তো প্রথমেই এসে আমি ট্রেডমিলে 15 মিনিটের মতন করেছিলাম, করার পরে তারপরে লোয়ার পোর্শন করেছি, বাট খুব কষ্ট হয়েছে গো। তোমাদের যে বললাম প্রথমে যে আজকে খুব কষ্ট হবে।
চলো বন্ধু, ফাইনালি কমপ্লিট হয়ে গেছে।
লোয়ার পোর্শনের পুরো সেটটাই মেরেছি, বাট দেখো আমার মুখ চোখের অবস্থা দেখলেই তোমরা বুঝতে পারবে আমি সিঁড়ি বেয়ে যে উঠবো সেই ক্ষমতা আমার পায়ের নেই, এত কষ্ট হচ্ছে পা ফেলতে। যাই হোক, পায়ের ব্যথা পায়ের ব্যায়াম করেই আবার কমবে। তারপরে দেখো আমি চলে এসেছিলাম রেস্টুরেন্টে, কারণ ছেলে একদম ভাত খাচ্ছে না। দুপুরে গন্ধরাজ কাতলাটাও পর্যন্ত খায়নি, আমাকে তুলে দিয়ে দিয়েছে।
ছেলে যেহেতু জ্বর হয়েছে কিছু খেতে পারছে না, তাই ছেলের জন্য নিয়ে নিলাম মাটন ভুনা আর 5 পিস রুটি। চলো ছেলের মটন ভুনা আর রুটি পেয়ে গেছি, এবার বাড়ির দিকে যাই। হেঁটে হেঁটে যাচ্ছি, এর জন্যই তোমাদের দাদা ভাই বলল তুমি হাঁটতে থাকো, আমি তোমাকে নিয়ে যাব। কি বলো তো, আজকে পা মেরেছি তো পা ফেলতে পারছি না, এত পায়ে ব্যথা হচ্ছে। দেখো বন্ধুরা, হাঁটতে হাঁটতে বাড়ির দিকে চলে এসেছি, কিন্তু পাগুলো আমি ফেলতে পারছি না, এত ব্যথা করছে। আর আমার ছেলের আমাকে দেখে একটা হাসি বেরালো, কেন বলো তো? কারণ ওর খাবার চলে এসেছে। ওকে বলেছি বাবা তুই খেতে পাচ্ছিস না, তোর জন্য একটা ভালো খাবার আমি নিয়ে আসবো। আর এদিকে দেখো সব ডগিদের কিন্তু খাবার দিয়ে দিয়েছে আমার ছেলে, দেখেছো সব ডগিরা খাচ্ছে। ওর ডিউটি ও কিন্তু পালন করে ফেলেছে।
হাঁপিয়ে গেলাম গো, হাঁপিয়ে গেলাম, আর পাচ্ছি না শরীর। এইদিকে এদিকে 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 এদিকে, আমার মেয়ে আমার গলার আওয়াজ পেয়ে চলে এসছে।
মেটেও খেলো না।
কে চলে এসছে তো, এদিকে আসো, এদিকে।
কি
নি নি তোমাকে নি নি, দেখবে কি এবার নি নি তোমাকে নি নি পুপু চুচু বাবাটা, চুচু বাবাটা, চলো।
কি
দেখেছো আমার মাম্মা আমাকে দেখে কত খেলছে, এই দেখো।
এটা 170 টাকা।
হ্যাঁ
170 টাকা
হ্যাঁ, হাফ প্লেট। এলে বাবালে আমাকে দেখে খেলা শুরু করে দিয়েছে। কি তুমি খাওনি? তোমার মেয়েটা কই? এই দেখো ছেলের জন্য নিয়ে এসেছি মাটন ভোনা আর রুটি। বললাম না তোমাদেরকে, এই হচ্ছে। ভালো লাগছে বাবা? সুন্দর হয়েছে?
মোটামুটি।
মোটামুটি মানে ভালো লাগেনি খুব একটা। আমার ছেলের ভালো যে জিনিসটা লাগে আমি বুঝে যাই। রুটিগুলো খোলো। আসলে কি বলতো, জ্বরের মুখে না যতই ভালো মন্দ দেওয়া হোক ভাবিস যে খাবো খাবো, কিন্তু খাওয়া যায় না। এটা আমারও তো মনে হয় কি খাবো, কি খেলে শান্তি পাবো।
কতগুলো রুটি এনেছো?
যে কটা পারবা খাও। চলো আমার ছেলে খেয়ে নিক, পরে আবার আসছি।
চলো বন্ধুরা, নোটে গাছটা মোড়ালো, আজকের ব্লগ এখানেই ফুরালো। দেখো সবাই ঘুমিয়ে পড়েছে, সবাইকে জানাই গুড নাইট। আজকের মতো টাটা, দেখা হবে নেক্সট ব্লগে।